আমি সাইডে ভিডিও বানাইতে আসলাম। কি অফার? অফার অফার কিসের অফার? কিসের অফার?
কবুতরের অফার ভাইয়া।
কবুতরের অফার কিসের কিসের কিসের?
এটার গেম যদি কোনো ভাই বন্ধুরা নেয় মাত্র 200 টাকা, মাত্র 200, 200, 200।
মাত্র 200 টাকায় কবুতর, 200 টাকায় ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ওনাদের দিতে হবে, কিন্তু বেশি পড়বে না, কারণ সিঙ্গেল।
বেশি পড়বে না। আচ্ছা
আর যদি কোনো ভাই যে কোনো পাঁচ জোড়া নেয় তার জন্য এই কবুতরটা ফ্রি।
আচ্ছা, যে কোনো 5 জোড়া যদি কবুতর নেন তাহলে এই কবুতরটা তার সাথে ফ্রি দেওয়া হবে একদম। আচ্ছা ঠিক আছে, আর কবুতর দেখাও, কোন 5 জোড়া বিক্রি করবা সেটা দেখাও।
সবগুলাই সবগুলাই।
সবগুলা বিক্রি? আচ্ছা ঠিক আছে, একটা একটা করে বাইর করো আর দেখাও।
এক পেয়ার শার্টিন set up, set up.
এক পেয়ার শার্টিন, শার্টিন কত? Set up. আচ্ছা ঠিক আছে, কত এই শার্টিনের জোড়া কত? আলাদা আলাদা করে বলো। যারা যারা খুচরাও নিতে চান খুচরাও নিতে পারবেন, একসাথে নিলে কম্বো নিতে চাইলে কম্বো নিতে পারবেন।
এই কম্বোটা কেউ নিলে 3000 টাকা পড়বে।
কত? 3000 টাকা এই কম্বো। আর দুইটা শার্টিন, কয়টা শার্টিন?
চারটে শার্টিন, একটা হচ্ছে ব্ল্যাক বার্লেস শার্টিন, এটা ব্ল্যাক বার্লেস, কিন্তু এটা একটু হালকা আসছে, ওই ঝর্ণার মতো আসছে, এটি আসল ঝর্ণা, আর এটা হালকা ব্লু বারের মতো আসছে।
চারটেই শার্টিন। আচ্ছা ঠিক আছে, এই কম্বোটা 3000, মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
আর খুচরা কত?
খুচরো কোনো কেউ নিলে এটা 2000 টাকা পড়বে, এটাও 2000 টাকা পড়বে, এটা 1500 টাকা পড়বে।
না এটা 2000 না, এটা বাচ্চা 1500 না, আমার সাবস্ক্রাইবার পক্ষ থেকে আমি 1000 টাকা এটা নিলাম, বাকি টাকা আমি দিব, তোমার টেনশনের দরকার নেই, বাকি টাকা আমি তোমারে দিয়ে দিব। আমার সাবস্ক্রাইবারদের জন্য এটা গিফট।
এ তো ঘুরে ফিরে 3000ই পড়বে।
আচ্ছা ঠিক আছে, 3000 পড়ুক বা যা পড়ুক এটা আমি দেখবো, আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি অফার দিব। আর আপনারা যারা যারা কবুতর নিতে চান আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন।
আর একটা কম্বো দেবো নাকি?
আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব। আচ্ছা কম্বো লাগবে না, খুচরা খুচরা দেখাও, জোড়া জোড়া।
আচ্ছা
এটার সাথে কোন জোড়া?
আমি তিনটেই দেখাচ্ছি, কিন্তু তিনোটা সিঙ্গেল সিঙ্গেল, আমি একটা একটা করে দিই।
আচ্ছা ঠিক আছে, এই তিনোটা কত একসাথে, এটা প্রাইস বলো।
এই তিনোটা 3000।
তিনোটা 3000। আমার সাবস্ক্রাইবের পক্ষ থেকে আমি অর্ধেক দামে দেবো, যাও এই কবুতর বাকি টাকা আমি দিব। আমার সাবস্ক্রাইবার
আচ্ছা না কও না, বা দামটা বেশি হয়ে গেল।
দাম কি? দাম বেশি হয়তো দাম।
আচ্ছা থাক থাক থাক।
আচ্ছা আমার সাবস্ক্রাইবারদের পক্ষ থেকে আমি 1500 টাকা দেবো, যাও।
দেখে নেন, মিলিবার রেসার,
মিনিমাল রেসার যারা যারা নিবেন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
মিলিবার
আচ্ছা, আর এটা বাক্স মাক্সি না বাক্সি?
মাক্সি, মাক্সি,
মাক্সি। আচ্ছা, আর এটার নাম সবজি রেসার।
এটা হচ্ছে সবজি রেসার।
আচ্ছা, এই তিনটার দাম 1500 টাকা আমার পক্ষ থেকে। আচ্ছা ঠিক আছে, আর কি আছে?
এবার দেখাবো সিরাজি।
আচ্ছা এই সিরাজি, সিরাজি এটা কত?
সিরাজি কত এটা?
এই পেয়ার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটার আমার পক্ষ থেকে 750 টাকা আমি দিব, ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি একটু দেখেন,
আচ্ছা ঠিক আছে। এই কবুতর, এই যে দেখেন নিচে আরো অনেক কবুতর আছে, আর এই সে উপরে এই যে এই দেখেন কবুতর। যারা যারা লাগবে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনাদেরকে আমি ডেলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, যদি ঢাকার বাইরে হয়, এই যে দেখছেন, এই দেখেন কবুতর, এটা বেশি চালাক, এটা একটু দৌড়াদৌড়ি করে বাইরে যায়। দেখেন কি সুন্দর, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা যারা নিবেন বেশি বেশি কমেন্ট করেন। আর আমার হোয়াটসঅ্যাপে আবার, আচ্ছা আমি যেন আপনাদেরকে অফারটা দিতেছি শুনে নেন, ফুল ভিডিও দেখবেন। আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, স্ক্রিনশট মারবেন, তারপর আপনাদেরকে অর্ধেক দামে দেওয়া হবে। আহে কবুতর বেড়ে গেছে, পিয়ম পিয়ম। আচ্ছা কবুতর বেড়ে গেছে, সমস্যা নাই, ওইটা উড়াল দিয়ে খোপে চলে গেছে। দেখেন আপনাদেরকে দেখেন না, সাদাটা বাইরে নেই, এটা বেরিয়েছে হেলচুল্লি।
সাদাটা বাড়িছে কিন্তু। ও আমি সাদাটা তো বলি নাই।
আচ্ছা ঠিক আছে। আর এটাই হচ্ছে নিয়ম, যারা যারা আর কি অফারে নিতে চান অর্ধেক দামে, তারা কি করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, তার স্ক্রিনশট আমাকে, দাম ওই যে দাম ভিডিওতে বলা আছে কোনটার দাম কত।
দাম বলছো কত?
আর এটার দাম কত? 1500 টাকা চাইছো না, আমি আমার পক্ষ থেকে 750 টাকা দিয়ে দিছি, যাও অর্ধেক দাম। অর্ধেক দাম নিতে চাইলে আপনারা কি করবেন,
দেশির দামে সিরাজি নিয়ে যান সবাই।
দেশির দামে সিরাজি।
এবার আমি একটা কবুতর দেখাবো, যে কবুতরটা কেউ যদি ভাই কোনো ভাই বন্ধুরা নিতে চায়,
ওই দেখেন কি চালাক, দেখছেন? এই চালাক কবুতর আপনাদের দরকার পালার জন্য। আর এগুলা কিন্তু সম্পূর্ণ খাঁচায় রেখে ডিম পারবে এবং খাঁচাই বাচ্চা হুড়াবে, সমস্যা নেই, আপনারা টেনশন করবেন না। যেন অনেকে মনে করেন খাঁচায় যেগুলা ছাড়া পালে ওগুলা খাঁচায় ডিম পারে কি না, না খাঁচায় ডিম ঘরে থাকবে কি না, অবশ্যই থাকবে, কারণ এগুলা সবগুলোই খাঁচার ভিতরে বন্দি ছিল।
ডিম পারবে না।
এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নিচে, এই যে দেখেন এই এখানে আটকানো ছিল, আর ওইখানেও কিন্তু জাল দিয়ে আটকানো, ওইখানে কিন্তু পুরাটা জাল দিয়ে আটকানো।
এই যে
আমরা কিন্তু ছাড়া কোনো কবুতর পালি না, পালি ওই যে যেগুলো আর কি নিজেদের পোষা ওগুলা আমরা ছাড়া পালি। আচ্ছা, আর এই পেয়ারটার দাম কত?
এটা হচ্ছে একটা হাইফ্লায়ার মাদি। এই পেয়ারটা কোনো ভাই বন্ধুরা নিলে এটার দাম পড়বে 700 টাকা।
এটার দাম 700 টাকা, আমার পক্ষ থেকে এটা 500 টাকা আমি দিলাম, যাও।
এটা হচ্ছে 12 ঘন্টা হাইফ্লায়ার না? আচ্ছা দেন,
আচ্ছা যাও, 500 টাকা আমার এই সাবস্ক্রাইবারদের পক্ষ থেকে।
তুমি কি রাগ করছো?
না, ঠান্ডা লাগছে।
আচ্ছা ঠিক আছে, রাগ ঠান্ডা লাগছে। ও আচ্ছা, আমি বলছিলাম কি তুমি কান্না করতেছিলে। আচ্ছা এটার দাম কত?
এটা এই মাদিটা নিলে ছোট্ট, তাই যদি এই দুইটারে কেউ নেয় পেয়ার আপে, যদি কেউ এই পেয়ারটা পেয়ার আপ করতে চায় তাহলে এই পেয়ারটা নিলে, এই যদি এই দুইটা নেয় তাহলে পড়বে মাত্র 400 টাকা।
কত পড়বে? মাত্র 400 টাকা। এটার কিন্তু আর কমান যায় না ভাই, আমাদের একদম নির্দিষ্ট সর্বনিম্ন কম প্রাইস এটা বলা হয়েছে। এটা 400 টাকা, 400 টাকাই রাখতে হবে, এর বেশি কমও রাখতে পারবো না, বেশিও রাখতে পারবো না। আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন। আচ্ছা এটার দাম কত?
এ হচ্ছে একটা, এটার পেয়ার আপ, এই এটা দেখানো হয় নাই তো না, এটা
না এটা দেখানো হয়নি। এই জোড়া কত?
এই জোড়া কেউ নিলে ওইটা ওই প্রথমটার দামই 500 টাকা।
আচ্ছা এই জোড়াটার দাম 500 টাকা, আর আমরা কম দিতে পারতাছি না। ওই দেখেন কি চালাক, দেখছেন দেখছেন সুযোগ বুঝা বাইরে উড়ে গেছে।
পোষা পোষা।
পোষা কবুতর তো ওই যে দেখেন খোপের ভিতরে চলে যাওয়া। আমরা বলছিলাম না যে আমাদের কবুতরের সারা বালি না, ওই দেখেন এগুলো ছাড়ান লাগে না, এগুলো নিজে থেকে খোপে ঢুকে যায়। আর কবুতর আর কি কি আছে? এই জোড়াটার দাম 500 টাকা তো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটার দাম 500 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ কিন্তু ডেসক্রিপশন অথবা কমেন্টে দেওয়া থাকবে, আমি দোনো জায়গায় দিয়ে রাখবো। আচ্ছা আর কি কি আছে?
এবার একটা দেখো কম্বো, একটা রেসার কম্বো দেখো,
আচ্ছা 5 জোড়ার একটা কম্বো দেখাও।
5 জোড়া আছে, এক জোড়া
5 জোড়ার একটা কম্বো।
দাঁড়ান, আছে তিনটা গেল, আরে
হ্যাঁ 4টা 5টা, 5 জোড়ার একটা কম্বো আমার সাবস্ক্রাইবারদের জন্য একটা সুবর্ণ অফার থাকবে।
এটা কি?
দেখাও। কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর দুইটা, নয়টা।
6টা।
দাও ঢুকাও। আরেকটা, আরেকটা, হ্যাঁ এটা দাও। এই 10টা। এই 10টা কবুতর যে নিবে তাকে আমি একদম সর্বনিম্ন দামে 5000 টাকা দিব। যান, আপনাদের আমার সাবস্ক্রাইবারদের জন্য অফার, এই 5 জোড়া কবুতর 5000 টাকা। এখানে কিন্তু 3000 1500 টাকারও কবুতর আছে। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, কেউ হাতছাড়া করবেন না।
এবার আমি দেখা দিচ্ছি,
আপনারা এই 5 জোড়া কবুতর নেবেন, সাথে এই বড় খাঁচাটাও পাবেন। এই দেখেন, এই যে মোটা লোহার এই খাঁচাটাও পাইবেন। হ্যাঁ, আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে পার্সেলে পাঠিয়ে দেবো।
এটা এক পেয়ার,
এটা এক পেয়ার,
এই লাল দুইটা এক পেয়ার,
এই লাল দুইটা এক পেয়ার, এই রেসার দুইটা এক পেয়ার,
রেসার দুইটা এক পেয়ার, মিলিটা সিঙ্গেল,
মিলিটা সিঙ্গেল আর ওইটাও সিঙ্গেল, আর এই দুইটা এক পেয়ার।
ওটাও সিঙ্গেল, আর এ দুইটা এক পেয়ার।
এই যে দেখছেন কি সুন্দর কোয়ালিটি কবুতর।
আর এবার এগুলো সিঙ্গেল দামও বলে দিচ্ছি।
এগুলা সিঙ্গেল দামও বলে দাও কত?
না, লাস্টের পেয়ারটা বলবো,
লাস্টের পেয়ার, আচ্ছা লাস্টের পেয়ার বলো। ওগুলা আর কি আমরা সিঙ্গেল অলরেডি দেখে ফেলেছি, আর লাস্টের পেয়ারটা বলো, দাম বলো।
যদি কেউ এই পেয়ারটা নেয় মাত্র 700 টাকা পড়বে, এক টাকাও কমবে,
এই পেয়ারটা মাত্র 700, এক টাকাও কম না, মাত্র 700 টাকা। এই পেয়ারটা মাত্র 700 টাকা, এক টাকাও কম হবে না, এক টাকাও কম হবে না। আচ্ছা ঠিক আছে, নেন, একদম 700।
একদম 700।
আর ডেলিভারি চার্জ আমাদের পক্ষ থেকে ফ্রি, যে কোনো কবুতর নিলে ডেলিভারি চার্জ আমাদের পক্ষ থেকে ফ্রি, কোনো ডেলিভারি চার্জ নেব।
আর যদি ওই 5 জোড়া কেউ কম নেয়,
ওই 5 জোড়া যদি কম মনে হয় তার সাথে গিফট কি থাকবে? গিফটের কবুতর, গিফট এইটাও আছে।
গিফট আছে এইটা
দেখেন 5000 টাকার কবুতরের সাথেই গিফট কবুতর, 1000 টাকার গিফট কবুতর।
1000 টাকার।
এই দেখেন, এই দেখেন গিফট কবুতর, এই দুইটা গিফটে দিব আমরা। আর কি।
ভাইয়া তো প্রথমে এগুলোর দাম বলে দিছেন, তার জন্য বলি নাই।
আচ্ছা এগুলা প্রথমে দাম বলা আছে, এই জন্য আর বলা হলো না। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার আগামী ভিডিও নিয়ে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, নামাজ কালাম পড়বেন। আসসালামু আলাইকুম।